স্বপ্ন সবাই দেখে, কিন্তু পূরণ করতে আর কজন পারে? এখন তোমরাও তোমাদের স্বপ্ন পূরণ করতে পারবে, কারণ কলকাতার বুকে মাত্র 1.5 লাখ টাকা কাঠা জমি পাওয়া যাচ্ছে। এটা একদমই মিথ্যা নয়, এটাই বাস্তব। আগে যাচাই করে নাও, তারপর কেনো। ঠাকুরপুকুর বা জোকা মেট্রো থেকে এই প্রপার্টিটা খুবই কাছে, NH 117-এর একদম পাশে। এই প্রপার্টির পাশেই রয়েছে বিবেকানন্দ কলেজ, প্রাইভেট নার্সিং হোম, এছাড়াও পাশেই রয়েছে স্বামী নারায়ণ মন্দির। এই যে ভাষা ইকো ভিলেজ অ্যান্ড ভাষা ইকো ভিলেজ 2, যেখানে তোমরা 1.5 লাখ টাকা কাঠা থেকে জমি পেয়ে যাবে। এখানে থাকছে 24x7 security, 24x7 CCTV, 10 foot গ্যাপে ইলেকট্রিসিটি পোল, এছাড়াও রয়েছে ড্রেনেজ সিস্টেম। আর সব থেকে বড় কথা, তোমরা 40% ডাউন পেমেন্ট করে ইএমআই তেও জমি নিতে পারবে উইদাউট ইন্টারেস্ট। আর দেখতেই পাচ্ছ, এখানে অলরেডি অনেক বাড়ি কিন্তু হয়েও গেছে, মানে অনেকে অনেকের বাংলো বাড়ি বানিয়ে রেখেছে, অনেকে প্লট করে রেখেছে। যেমন ইনভেস্টমেন্ট পারপাসে অনেকে জমি কেনে, তো তোমরা ইনভেস্টমেন্ট পারপাসে কেনো বা তোমরা বাড়ি করার জন্য কেনো, এত কম দামে জমি পাওয়া যাচ্ছে, তো এই সুযোগ কিন্তু ছেড়ো না। আর অ্যামিনিটিস গুলো তো বললামই, lake, park, community hall, electricity, road level, land filling, water supply, drainage system, সব কিছুই কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ এখানেই। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে চটপট কল করো আর তোমরাও তোমাদের স্বপ্ন পূরণ করো।
ভাষা ইকো ভিলেজ 2, এখানে কিন্তু মাত্র 1.5 লাখ টাকা থেকে জমি শুরু, মানে 1.5 লাখ টাকা তোমরা জমি পাবে কলকাতার বুকে, ভাবতে পারছো?